খুলনা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসন এমবিএ পড়তে দ্বিতীয় সেশনে দুই বছর মেয়াদি সান্ধ্যকালীন মাস্টার্সের শিক্ষার্থী ভর্তি নেওয়া হয় প্রতি বছরই। পঁয়তাল্লিশটি শিক্ষার্থী এই প্রোগ্রামে ভর্তির সুযোগ পায় খুলনা বিশ্ববিদ্যালয়। সান্ধ্যকালীন এমবিএতে পড়াশোনা খরচ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো। ক্লাস চলে সন্ধ্যা ছয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। আবেদন যোগ্যতা এমবিএ খুলনা বিশ্ববিদ্যালয় যোগ্যতা এবং কি কি প্রয়োজন। প্রার্থী দেশ বিদেশের স্বীকৃতি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে তিন চার পাঁচ বছর মেয়াদি স্নাতক অথবা অনার্স ডিগ্রি থাকতে হবে। শিক্ষাজীবনের সব পর্যায়ে সিজিপিএ ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো বা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে সিজিপিএ টু পয়েন্ট ফাইভের কম বা দ্বিতীয় শ্রেণী গ্রহণযোগ্য বলে বিবেচনা হবে না খুলনা বিশ্ববিদ্যালয় এমবিএ মাস্টার্স প্রোগ্রামে। প্রার্থীরা অ্যাপিয়ার সার্টিফিকেট দিয়েও যথাযথ কারণে আবেদন করতে পারবেন, তবে ক্লাস শুরুর দুই মাসের মধ্যে সার্টিফিকেট মূল কপি অথবা ট্রান্সক্রিপ্ট শিট দাখিল করতে হবে, অন্যথায় ভর্তি বাতিল করা হবে। ভর্তি পরীক্ষার বিষয় ও নম্বর বন্টন। খুলনা বিশ্ববিদ্যালয় এমবিএ ভর্তি পরীক্ষায় কী কী বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়? ভর্তি পরীক্ষা মোট চল্লিশ নম্বরে হয়। English composition and free hand writing এ ত্রিশ নম্বর এবং current affairs business and economics এ দশ নম্বর। চল্লিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর সতেরো পেলেই পাস। এছাড়া এসএসসিতে দশ, এইচএসসিতে দশ, মৌখিক পরীক্ষায় বিশ নম্বর সহ মোট আশি নম্বরের উপর মেধা তালিকা করা হয় খুলনা বিশ্ববিদ্যালয় এমবিএ প্রোগ্রামে। আবেদন ফি প্রার্থীদের থেকে এক হাজার পাঁচশো টাকা আবেদন ফি নিয়ে থাকেন খুলনা বিশ্ববিদ্যালয় এমবিএ প্রোগ্রাম মাস্টার্সে। ভর্তি সংক্রান্ত ভর্তি সম্পর্কিত তারিখ। ভর্তি সম্পর্কিত তারিখ প্রতি বছরই বিজ্ঞপ্তিতে বলা বলে দেওয়া হয় লিখিত পরীক্ষা কবে হবে, মৌখিক পরীক্ষার তারিখ ও সময় কবে হবে, নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত তালিক তালিকা প্রকাশ কবে প্রকাশ করা হবে, সেই সংক্রান্ত সব কিছুই ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়। ভর্তির তারিখ ও সময় সকল তথ্য ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যায়। সান্ধ্যকালীন এমবিএতে ভর্তি সম্পর্কিত আরও তথ্য জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যে সকল তথ্য আপনার জানা প্রয়োজন কমেন্টে জানিয়ে দেবেন অথবা যোগাযোগ করতে পারবেন।